দেবাংশু, দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি।
Rajanna Haldar বলছিল। আমি কি বলবো ওই মহিলাকে নিয়ে আমি আর বেশি খারাপ মন্তব্য করতে যাই না। উনি তো উনি যে ধরনের মহিলা সেটা জনগণ সবাই জানে যে উনি ওনার কালচারটা কেমন। দেব যদি ওনাদের ইয়ের অংশ হয়, আল্লাহর অংশ হয়, আমরা জানি যে আল্লাহর কোনো ইয়ে নেই, কোনো মানে অংশ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে কি আর বলবো, মুখ্য যে হলি যা হয়, উনি একটা মানে মহিলা হয়ে ধর্মীয় বিষয় জানে না, সেটা না বলাই উচিত ছিল। কারণ এটা আমি তীব্র নিন্দা জানাই। শুধু রাজন্যা হালদারকে নয়, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকেও তীব্র হারে আমি মানে ধিক্কার জানাই যে উনি একজন মানে একটা যথেষ্ট একটা বয়স হয়েছে, উনি জানেন না এইসব ধর্মীয় ইয়ে টেনে কিসের জন্য বলার দরকার ছিল? গীতা বাইবেলকে টেনে বলার কি খুবই ইম্পর্টেন্ট দরকার ছিল? মানে রাজনীতির ময়দানে এগুলো না আনলেই তো হয়। তুমি যখন এতই উন্নয়ন করেছো, তুমি ভয়টা পাচ্ছ কেন? তোমার এই সন্ত্রাস বাহিনী কেন পাঠিয়ে দিচ্ছ যে রাতের আধারে গিয়ে থ্রেট দিয়ে এসো জনগণের, যে ভোটটা টিএমসিতেই দিতে হবে? তুমি বাপকা বেটি, তুমি ইয়ে করো না, ভোটের ময়দানে এসে লড়ো না, জনগণকে শান্তশিষ্টভাবে ভোট দিতে দেওয়া দেওয়া হোক, দিয়ে দেখুক না তুমি জিতছো কি বিরোধী রাজনৈতিক দল জিতছে। এত ভয় কিসের? শুধু আগে বলতো যে নওশাদ সিদ্দিকী ধর্ম নিয়ে রাজনীতি করে, এখন কারা ধর্ম নিয়ে রাজনীতি করছে সেটা আমরা আমরা কেন সারা রাজ্যের জনগণ দেখতে পাচ্ছে যে কারাই মানে ধর্ম নিয়ে রাজনীতি করছে। তবে আমি আরও একবার রিপিট করছি, আমি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে তীব্র ধিক্কার জানাই এই কথা বলার জন্য।
আমরা আমরা দেখলাম একেবারে ভাঙড়ের যিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী, হ্যাঁ, তানার বিরুদ্ধে শাসক দল মারিয়া চেষ্টা যে ওখানে শক্তি ঘাঁটি করার জন্য একেবারে শওকত মোল্লাকে অবজারভার করা হয়। গত পরশু দিন দেখলাম সেই মাটিতে অভিষেক এসে তিনি বলছেন আমি অবজারভার হব। কি বলবেন এটা?
ভাঙড়ের মাটি মানে মাটি মাটির জায়গায় আছে, ওদের পাতলাতে মাটিই সরে গেছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো, ও সন্ত্রাসবাদী বাদী করে করে এখন ওর দ্বারাই হচ্ছে না, বুঝলে? এখন স্বয়ং এবার ভাইপো এসে নেমেছে, শওকাত দাঁড়াতে পারেনি, ওর ভাইপো ফুঁ দিয়ে উড়িয়ে দেবে। ওখানে আইএসএফের ছেলেরা জানে যে কিভাবে মানে শওকাতকে তাড়াতে হয়, কিভাবে ওখানে ডায়মন্ড ডায়মন্ড হারবারের এমপি হচ্ছে কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকেও কিভাবে ওখান থেকে তাড়াতে হয়, সেটা ওখানকার মা বোনের থেকে শুরু করে আমাদের ভাইরাও আছে, যোগ্য জবাব দিয়ে দেবে। যতই আসুক ওসব অবজারভার অবজারভার কেউই টেক খাবে না, ওরা টেক খাবে না।
শেষ প্রশ্ন, একবার জোট ছাড়া এই একলা চলো কতটা মাঠ ভর্তি করবে বলে মনে করছেন এখানে?
দেখুন, জনগণ প্রচুর হারে এখানে জনগণ আসবে। আর কারোর একটা কবি বলেছে না, তোর ডাক শুনে যদি কেউ না আসে একলা চলো রে। তো আমাদের একটাই কথা, সিপিএম চৌত্রিশ বছর তো অনেকেই দেখেছে, আর ওরা আমাদের সঙ্গে যেটা করেছে সেটা আমার মনে হচ্ছে খুব একটা ভালো করেনি, জোটটা হলে ভালো হতো। কিন্তু ভাইজান যে একলা চলো রে, হয়তো মনে করেছিল যে জিততে পারবে না, আইএসএফ হচ্ছে কিনা তিনটে চারটে সিট দেওয়ার কথা বলছিল, তো আমরা সতেরোটা সিটে প্রার্থী দিয়েছি, আশা করি আমরা জিতব। আমাদের একটা এক সংযুক্ত মোর্চার একটাই এমএলএ, আমাদের ভাঙড় বিধানসভার মানে এমএলএ তথা আইএসএফের একটাই এমএলএ রয়েছে, তিনি যদি রাজ্য কাঁপাতে পারে একটা এমএলএ নিয়ে, তাহলে একটা এমপি পেলে কি করবে আগামী দিনে শাসক দল দেখতে পাবে।
আপনারা বিভিন্ন জায়গায় ঘুরছেন, এখানে সব থেকে মানুষের বেশি অভিযোগটা কি পাচ্ছেন?
মানুষের বেশি অভিযোগটা পাচ্ছে যে শাসক দলেরা রাত্রি করে বাড়ি আসছে, এসে থের দিয়ে যাচ্ছে, এটুকুই বেশি এ পাচ্ছে। কারণ এইগুলো করা উচিত নয়, কারণ গণতন্ত্র প্রক্রিয়ায় ওরা যদি সত্যি ভালো কাজ করে থাকে, যেমন Mamata Banerjee বলছে কোরআন শেষ হয়ে যাবে, বাইবেল শেষ হয়ে যাবে, গীতা শেষ হয়ে যাবে, উনি মানে আমি তো মনে করছি উনি পাগল হয়ে গেছে। একমাত্র পাগল করার মাল ইয়ে হচ্ছে মূল কারণ হচ্ছে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর মানে এই যে রাজ্য কাঁপানি দেখে ওনার ব্রেন এমনি খারাপ হয়ে গেছে, কখন কি বলছে নিজেই জানে না। ঠিক আছে, উনি উনি এত উন্নয়ন যখন করেছে যে কোরআন শেষ হয়ে যাচ্ছে, গীতা শেষ হয়ে যাচ্ছে, বাইবেল শেষ হয়ে যাচ্ছে, ওনার কাহিনী শেষ হবে না।
এই একই কথা একেবারে।
মার্জিন নিয়ে এই লোকসভা থেকে আইএসএফের মনোনীত প্রার্থী আক্তার রহমান বিশ্বাস জিতছে। আজ পশ্চিমবাংলার অলিতে গলিতে এক নওশাদ সিদ্দিকী যেভাবে আইএসএফকে প্রতিষ্ঠিত করে চলেছে, একইভাবে আগামী দিনে এই পশ্চিমবাংলা থেকে আমরা হাজারো শত শত হাজারো নওশাদ সিদ্দিকী তৈরি করব, যারা এই বাংলাকে নেতৃত্ব দেবে, বাংলার এক শাসনমুক্ত শোষণমুক্ত সমাজ তৈরি করবে, যেখানে দুর্নীতিমুক্ত সমাজ হবে, মানুষ তার নিজের অধিকার ফিরে পাবে। যে লক্ষ্য নিয়ে আইএসএফ এগিয়ে চলছে, নওশাদ সিদ্দিকী এগিয়ে চলছে। তাই বলবো পয়লা জুন আপনারা এগিয়ে আসুন, নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করুন, আইএসএফের হাতকে শক্ত করুন, খাম চিহ্নে পাঁচ নম্বর বোতাম টিপে আক্তার রহমান বিশ্বাসকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী দিনে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আপনারা যে সতেরোটা এমপিকে দিল্লিতে পার্লামেন্টে পাঠিয়েছেন, এর আগে সেই সমস্ত পার্লামেন্টে যারা গেছেন কেউ টিকটকে ব্যস্ত ছিল, কেউ সেলফি তুলতে ব্যস্ত ছিল, কিন্তু আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আমাদের এই প্রার্থী আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে গিয়ে সেখানে কোনো টিকটক ভিডিও করবে না, সেখানে কোনো সেলফি তুলতে ব্যস্ত থাকবে না। তিনি বসিরহাট মানুষের সুখ দুঃখের কথা বলবেন, বসিরহাট মানুষের উন্নয়নের কথা বলবেন, বসিরহাটের মানুষের কর্মসংস্থানের কথা বলবেন। আগামী দিনে পার্লামেন্টে গিয়ে এই বসিরহাট মানুষের অধিকারকে কিভাবে ফিরিয়ে আনা যায় তার শত চেষ্টা করবেন। এবং নওশাদ সিদ্দিকী মহাশয় যেভাবে যেভাবে বিধানসভার ভিতরে এবং বিধানসভার বাইরে যেভাবে মানুষের মানুষের মধ্যে শাসকের যে দুর্নীতি ধরিয়ে দিচ্ছে, আমাদের আক্তার ভাই দিল্লির পার্লামেন্টে গিয়ে সেখানেও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বা কেন্দ্রীয় সরকারের জনগণের বিরুদ্ধে যে সমস্ত বিল নিয়ে আসছে সেই বিলের বিরোধিতা করবে। এর আগে যে পার্লামেন্ট যে পার্লামেন্টারি নুসরাত জাহান, যিনি দিল্লির বুকে গিয়ে যেখানে এনআরসির বিল হয়েছিল তিনিও সেখানে নীরবতা পালন করেছিল, নতুবা হানিমুনে নতুবা তিনি অন্য কোথাও গিয়ে সেলফিতে ব্যস্ত ছিল। তাই আপনারা এগিয়ে আসুন, আমাদের আক্তার রহমান বিশ্বাসকে খাম চিহ্নে ভোট দিয়ে পয়লা জুন সকাল সকাল খাম চিহ্নে ভোট দিন এবং আইএসএফকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ভাইকে, অত্যন্ত মূল্যবান কথা বললেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী এবং অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম। পিয়ারুল ইসলাম ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
হ্যালো হ্যালো, মঞ্চে উপস্থিত আইএসএফের নেতৃবৃন্দকে আমার সম্মান জানিয়ে এবং আইএসএফের লড়াকু সৈনিক যারা উপস্থিত আছে আছে তাদেরকে আমার রক্তিম অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমাদের ভারতবর্ষ।